আমরা শুধু একটা কথাই বলতে চাই, এই উসমান হাদি আমাদের বাংলাদেশের একটা সম্পদ। এই সম্পদ স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঢাকায় নির্বাচন করতে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছিল। তার মুহূর্তে ওরা ওর সাথে থেকে ওকে রেকি করে ওর সাথে থেকে গিয়ে ওকে গুলি করেছে। তার মানে আপনারা চিন্তা করেন আমাদের দেশটার নিরাপত্তা আজকে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। একজন ভাইরাল মানুষ, আমরা বারবার বলেছি উসমান হাদির নিরাপত্তা নিয়ে সরকারকে এটা দেখার জন্য, কিন্তু তারা এটা আমলে নেয় নাই। শেষ পর্যন্ত উসমান হাদিকে গুলি খেতেই হলো। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, স্বৈরাচারকে আমরা পতন করেছি, স্বৈরাচারের রক্তচক্ষুকে আমরা উপেক্ষা করেছি। এই জুলাই মঞ্চে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক আমাদের উসমান হাদি স্বতন্ত্র এমপি প্রার্থী, তফসিল ঘোষণা করা মাত্রই তাকে গুলি করা হয়েছে। তাহলে সামনে যে নির্বাচন, এই নির্বাচন কমিশন কিভাবে সুষ্ঠু নির্বাচন দিবে এটা নিয়ে সারা বাংলাদেশের সংশয় দেখা দিয়েছে। একটা পক্ষ নির্বাচন বানচাল করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে।
একটা গানে কলি আছে না, আসি আসি বলে কথা দিয়েছে, হ্যাঁ জোনাকি জোনাকি কথা দিয়েছে, আজকে সেই সেই রকম আজকে বিচার ব্যবস্থা এরকম হয়ে গেছে। আসি আসি মানে আসি আসি বলে বিচার ব্যবস্থা হবে, এখন পর্যন্ত বিচারে কোনো আমি দেখতে পাচ্ছি না। বাংলাদেশে কি সিসিটিভি ফুটেজ কি মরে গেছে? বাংলাদেশে কি সিসিটিভি ফুটেজ নাই? কেউ কই সন্ত্রাস, এই সন্ত্রাস কোথায়? এখন এখন পর্যন্ত এখন পর্যন্ত বাংলা আকাশে ঘোরাফেরা করছে। তাকে আমরা আমরা তাকে আমরা এই শেষ, আমি বক্তব্য শেষ করে শেষ করার মুহূর্তে এটি এটুকু বলতে চাই যে আমার হাদি ভাইয়ের উপরে হামলা করছে তার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।
আমাদের সিনিয়র ভাই ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদি ভাইয়ের ওপর অতর্কিত হামলা চালিয়েছে। এই হামলার আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং তার পাশাপাশি যারা যারা এটি হামলা চালিয়েছে এদের দৃষ্টান্তমূলক শাস্তি, তাদেরকে আইনের আওতায় এনে অপরাধীদেরকে নিশ্চিত করতে হবে। তার পাশাপাশি আমরা আমাদের হাদি ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের সংস্কৃত অংশগ্রহণে আমাদের মিডিয়া ভাইরা উপস্থিত হয়েছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আবারও আমার ভাই হাদি ভাইয়ের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
একজন বিপ্লবী যোদ্ধা হাদির উপর যে হামলা হয়েছে, এতে মনে করছি পুরো জুলাইয়ের উপর হামলা হয়েছে। তাই আমি মনে করি এই হাদির উপর যে হামলা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে একটি দৃষ্টান্ত এবং নজির সৃষ্টি করে, যাতে কোনো জুলাই যোদ্ধার উপর আক্রমণ করতে কোনো অসাধু চক্র কোনোভাবে যাতে দেখছে সাহস করার সাহস না পায়।